তবে একটা কথা কি জানো আব্বা, মানুষের সৃষ্টি করা হয়েছিল মানুষের ভালোবাসার জন্য, আর টাকা বানানো হয়েছিল মানুষ ব্যবহার করার জন্য। কিন্তু এখন মানুষ টাকারই ভালোবাসে আর মানুষ মানুষের ব্যবহার করে। শুধু তোমরা না আব্বা, এদেশে সব জায়গায় পারিবারিক বৈষম্য আছে। যার বাপের টাকা বেশি তার সন্তানদের সবাই ভালোবাসে, আদর করে, কাছে টেনে নেয়। আর যার বাবার টাকা নাই তার সন্তানের কোনো মূল্য নাই, দাম নাই, ভালোবাসা নাই। এই সমাজের মানুষ তা করে দূর দূর করে তাড়ায় দেয়। এইসব কারণে আব্বা আমাদের সমাজের বেশিরভাগ পোলাপানি খারাপ হয়ে যায়। পরিবারের মানুষগুলার অবহেলা তা করে ভুল পথে নিয়ে যায়। পারিবারিক বৈষম্য এই বাচ্চা গো মন মানসিকতা আত্মবিশ্বাস সব নষ্ট করে ফেলে। আর আমরা একটা দুর্বল জাতি হিসাবে বড় হই। আব্বা, প্রত্যেকটা বাচ্চার, প্রত্যেকটা শিশুর ভালোবাসা পাওয়ার অধিকার আছে। কার বাপের টাকা আছে, কার বাপের টাকা নাই, সেদিকে খেয়াল করবা না। বাচ্চাদেরকে আদর দিয়া, সোহাগ দিয়া, ভালোবাসা দিয়ে বড় করতে হয়, তাহলে সুন্দর একটা জাতি তৈরি হয়। আর যখন সুন্দর জাতি তৈরি হয়ে যায় তখন সমাজটাও সুন্দর হয়ে যায় আব্বা।